লাইভ। চলে এলাম আবারও একটি নতুন নিউ লাইভ নিয়ে। তো এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা এক্সক্লুসিভ চিত্র দেখতে পাচ্ছেন, আমি কিন্তু রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতের, যা এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের প্রত্যেক দিন দিয়ে থাকি। আজও চলে এলাম একদম মর্নিংয়ের এক্সক্লুসিভ লাইভ আপডেট দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু দীঘা মোহনা সমুদ্র সৈকতের, যা এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। তো today Digha Mohana sea beach exclusive live update আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে ছোটো ছোটো ট্রলারগুলি রয়েছে, মানে ভুটভুটিগুলো যে রয়েছে, ওনারা কিন্তু মাছ ধরে নিয়ে এসে এখন মাছগুলোকে জাল থেকে ছাড়িয়ে ওনারা এখন বড় যে মৎস্য নিলাম কেন্দ্র রয়েছে ওতে কিন্তু মৎস্য নিলাম কেন্দ্রেতে কিন্তু ওই মাছগুলো কিন্তু দেবে। তারপরে কিন্তু ওনারা বিক্রি করে কিছু টাকা পাবে। সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ পরপর 1 2 3 4 5 চারটে কিন্তু পরপর ভুটভুটি দাঁড়িয়ে রয়েছে, 4-5টা ভুটভুটি দাঁড়িয়ে রয়েছে পরপর। ওনারা কিন্তু মাছগুলোকে ছাড়িয়ে ট্রে করে তোমরা তোমাদের যে বড় মৎস্য নিলাম কেন্দ্র রয়েছে ওখানে কিন্তু ওনারা নিয়ে যাচ্ছেন। তার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন আমার এই ইউটিউব চ্যানেলটিকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে দীঘা মোহনা সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু পর্যটকের সংখ্যা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু পর্যটকের সংখ্যা খুবই কম এবং সমুদ্র, এইটা কিন্তু চম্পা নদী দেখতে পাচ্ছ, চম্পা নদীর ওপর দিয়ে কিন্তু আরও ভুটভুটিগুলো বেরিয়ে যাচ্ছে মাছ ভর্তি করে নিয়ে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ পর্যটকের সংখ্যা অসংখ্য রয়েছে এবং সমুদ্র সৈকতের শেষ প্রান্ত অবধি আমি যাব, যার এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবো। তো যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরি, আজও কিন্তু তা তুলে ধরছি। রাজেশ ওয়ানকে হাই। তো এই মুহূর্তের এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা মোহনা সমুদ্র সৈকতের তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন আমার এই ইউটিউব চ্যানেলটিকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ ভর্তি যে ভুটভুটিগুলো দাঁড়িয়ে মাছগুলোকে জাল থেকে ছাড়িয়ে ওনারা কিন্তু মৎস্য নিলাম কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে। তার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমি কিন্তু ধীরে ধীরে দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে সি বিচের রাস্তাটা করা রয়েছে ওটা ধরে কিন্তু আমি ধীরে ধীরে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাব। আপনারা লাইভটিকে চন্দন গেছে নি তো সঙ্গে? হ্যাঁ, চন্দন এসছে, চন্দন এসছে, চন্দন কিছুক্ষণ পর আসবে, বাবার দোকানে ও গেছে, চন্দন আসবে। এবং সব থেকে বড় আপডেট এই যে দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের ভিউ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন আমার এই ইউটিউব চ্যানেলটিকে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতে অসংখ্য কিন্তু দোকানগুলি, যে দোকানগুলি টিফিন দোকানগুলি থাকে, ওনারা কিন্তু ওগুলো কিন্তু রয়েছে এবং বিভিন্ন চশমা দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকানগুলি কিন্তু ইতিমধ্যে বসে রয়েছে। আপনাদের তা এক্সক্লুসিভ চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। আজকে বিকেলে বেরোবিনি, দেখছি কি করা যায়, বেরোলে আমি কল করব। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু সেই ছোটো ছোটো মাছ ভর্তি যে লঞ্চ ইয়েগুলো হয়ে থাকে, ভুটভুটিগুলো, ওগুলা কিন্তু মাছ সংগ্রহ করে আসছে, দিয়ে একে একে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ছে তোমার দীঘা মোহনা সমুদ্র সৈকতের কাছে একদম। এবং এখানে দেখতে পাচ্ছ কি অসংখ্য পর্যটক রয়েছে এবং এই দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন দোকানগুলি রয়েছে এবং এই দিকটা দেখতে পাচ্ছ পর্যটকের সংখ্যাটা কেমন এবং প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে। ওয়েদারের কথা বলতে গেলে আজকে কিন্তু তোমার দীঘা মোহনা সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু মেঘলা রোদ্দুর ওয়েদার রয়েছে। তেমন একটা মেঘলা ওয়েদার নেই, অর্থাৎ রোদ্দুর রোদ্দুর ঝলমলে ওয়েদার রয়েছে। তার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছ যে পর্যটকের সংখ্যাটা ক্রমশ যেটা বলছি দূর দূরান্ত থেকে আসছে পর্যটক সংখ্যা বেড়েই যাচ্ছে, মানে পর্যটকের সংখ্যা বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম হচ্ছে। West Bengal Digha Mohana sea beach, West Bengal Digha Mohana sea beach. Hello ভাই, ধর রক্ত ভাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক স্লোর কারণে আমরা একটা বন্ধুকে কল করে।
যেখানে কিন্তু আপনাদের দীঘাতে এলে আপনাদের কিছু নেটওয়ার্কের প্রবলেম হবে এবং কল করলে কলেরও প্রবলেম হতে পারে। যেনারা এসেছেন ওনারা হয়তো জানেন, যেনারা আসেননি আমি আগে থেকে আপনাদের বলে দিলাম। সেই কারণে নেটওয়ার্ক স্লোর কারণে আমি একটা বন্ধুকে কল করে কিন্তু এই মুহূর্তে কলে রেখেছি। যেহেতু নেটওয়ার্কটা ঠিকঠাকভাবে চলে, যার কারণে কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু লাইভটা আটকে থেকে যায়। Sangeeta blogger hi, hello hello, কেমন আছেন অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু দীঘা মোহনা সমুদ্র সৈকতে, যেখানে প্রত্যেক দিনে এভরিডে লাইভ আপডেট দিয়ে থাকি, ওখানে কিন্তু এই মুহূর্তে এসেছি এবং আপনাদের আজকেও কিন্তু লাইভ আপডেট দেওয়ার জন্য চলে এসেছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি আপনারা অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এবং আবার আফটারনুন টাইমেও কিন্তু লাইভ আসবে সরাসরি ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা সমুদ্র সৈকতে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অবশ্যই আবার কিন্তু দুপুরের লাইভে জয়েন হবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল। সমুদ্র সৈকতের উত্তপ্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। লাইক করুন। এখন কিন্তু মেঘলা ওয়েদার হয়ে গেল আবারও, কিন্তু অপর সাইডে দেখতে পাচ্ছ চম্পা নদীর ঠিক ওই সাইডে কিন্তু রোদ্দুর বেরিয়েছে। আমি প্রথমেই বলেছি আজ কিন্তু মেঘলা রোদ্দুর ওয়েদার রয়েছে, কিন্তু তেমনভাবে কিন্তু সমুদ্র সৈকতে মেঘলা ওয়েদার নেই, মানে অর্থাৎ হালকা মেঘলা রোদ্দুর ওয়েদার রয়েছে এই মুহূর্তে। যার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। সমুদ্র সৈকত কিন্তু উত্তম এক্সক্লুসিভ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই দেখুন Exclusive live update আপনাদের কাছে এই মুহূর্তে পৌঁছে দিচ্ছি Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। আপনারা লাইভটিকে দেখতে পাচ্ছেন, যারা লাইভ দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন। এবং একটি পর্যটক এখানে কাঁকড়া দেখতে পেয়েছে, কাঁকড়ার জন্য ইয়ে হচ্ছিল, কিন্তু কাঁকড়াগুলোকে খুব সহজে আপনারা ধরতে পারবেন না। দীঘা মোহনা সমুদ্র সৈকতে যদি ঘুরতে আসেন আপনারা অতি অবশ্যই এই কাঁকড়াগুলি দেখতে পাবেন এখানে। চন্দন 10K কোথায় গেল আমি ঠিক জানি না, চন্দন 10K তো এসছে, কোথায় বলতে পারছি না। দেখতে পাচ্ছ দীঘা মোহনা সমুদ্র সৈকতের শেষ প্রান্তে কিছু পর্যটক গেছে এগিয়ে, কিন্তু পুরোপুরিভাবে যায়নি। এবং আমি এই মুহূর্তে যেখানে রয়েছি যে দেখতে পাচ্ছি যে রাস্তাগুলো করা রয়েছে, এর আগেও আপনাদের লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়েছি যে যেখানে যে পাথরের যে ইয়েটা রয়েছে, যে এটা পারাপার করলেই কিন্তু যাওয়া যায়। ওখানে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন আমার এই ইউটিউব চ্যানেলটিকে, Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা সবার আগে সবার লাইভ আপডেট আপনারা পেয়ে যান। আর টুডে এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা মোহনা এরপর আবারও কিন্তু লাইভে আসবো তোমার সচরাচর নিউ দীঘা কিংবা ওল্ড দীঘা সমুদ্র সৈকতে যা এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যেনারা লাইভটিকে দেখছেন এই মুহূর্তে অতি অবশ্যই বলছি আপনারা লাইভে একটি করে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব চ্যানেলটিকে। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি যেনারা আমার কন্টিনিউভাবে লাইভটিকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যেনারা ফার্স্ট টাইম লাইভটিকে দেখছেন ও আপনাদের বলছি আপনারা লাইভে এভরিডে লাইভ হয়ে থাকে, এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের কাছে তুলে ধরি। আপনারা এভরিডে লাইভ দেখার জন্য অতি অবশ্যই লাইভটিতে লাইভে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে রাখবেন। আপনাদের এভরিডে এক্সক্লুসিভ লাইভ আপডেট চিত্র আপনাদের সামনে তুলে ধরি। যেনারা লাইভটিকে দেখতে চান এভরিডে লাইভ দীঘা মোহনা এবং দীঘার এভরিডে লাইভ আপডেট পেতে চান অতি অবশ্যই লাইভটিতে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই লাইভ চ্যানেল ইউটিউব চ্যানেলটিকে। এবং এই মুহূর্তে যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটু করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন এরকম এক্সক্লুসিভ লাইভ আপডেট চিত্র দেখার জন্য। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পর্যটকের সংখ্যা আজ রবিবার, রবিবারে যে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের সংখ্যা ইতিমধ্যে কিন্তু যেহেতু 10টা বেজে গেছে, সকালের দিকে কেমন পর্যটক ছিল আমি ঠিক জানি না, কিন্তু এই মুহূর্তে যেটা লক্ষ্য করছি খুবই কম পর্যটক রয়েছে ইতিমধ্যে দীঘা মোহনা সমুদ্র সৈকতের দীঘা মোহনা সমুদ্র সৈকতে এবং ওল্ড দীঘা এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে দুপুরের যে পর্যটকদের যে সমুদ্র সৈকতের আনন্দের দৃশ্য কী হতে চলেছে তা এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের তুলে ধরবো। এবং যিনারা লাইভটিকে দেখবেন অবশ্যই লাইভটিতে এই মুহূর্তে যিনারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভটিকে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন আমার এই ইউটিউব চ্যানেলটিকে। ধীরে ধীরে কিন্তু আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যা, শেষ শেষ শেষ। এটা প্রত্যেক দিনই এরকম হয়ে থাকে, কিসের জন্য আমি ঠিক বলতে পারছি না। প্রত্যেক দিন এরকম লাইভ আটকে থেকে যায়, আমি ঠিক বুঝতে পারছি না এর কারণটা কি, আমি ঠিক জানি না। লাইভ আটকে থেকে গেছে আবার। প্রত্যেক দিন লাইভ আটকে থেকে যায়, কিসের জন্য আমি ঠিক জানি না। নেটওয়ার্কের প্রবলেমের কারণে না কী কারণে আমি ঠিক জানি না। লাইভটা প্রত্যেক দিন তার এরকম টাইম এরকম সময়ই কিন্তু আটকে যায়। শেষ। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, আর লাইভে কন্টিনিউ আমি থাকতে পারছি না, লাইভ আটকে গেছে। আবারও দেখা হবে কিছুক্ষণ পর।